সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এগুলিতে সপ্তম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী 4.2 এর 14 দাগ থেকে আলোচনা করবো। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের অনেক উপকার আসবে। দেখো এখানে a cube b square plus 2 a square b cube একে এ প্লাস 2b দ্বারা ভাগ করতে হবে। দেখো তাহলে এখানে এ প্লাস 2b, তারপর এখানে দেওয়া আছে, তারপর এখানে আছে a cube b square plus 2 a square b cube. দেখো এখানে আমাদের ভাগ প্রক্রিয়ায় করতে হচ্ছে। দেখো এর সঙ্গে এমন একটা রাশি গুণ করতে হবে যাতে এ কিউব বি স্কোয়ার হয়। প্রথমটা মিল রাখতে হবে, তারপরেরটা না রাখলেও হবে, তবে পরেরটা মিলে যাবে। দেখো তা আমি যদি এ স্কোয়ার বি স্কোয়ারের সাথে এটা গুণ করে দেখো কি হয়, তাহলে এখানে একটা আছে আর এখানে দুইটা আছে, তাহলে এ কিউব বি স্কোয়ার। দেখো প্রথমটা প্রথমটা মিলিয়ে যাবে। তারপরেরটা দেখো এই প্লাস এই প্লাস এর সঙ্গে এটা গুণ করলাম, তাহলে 2 এ স্কোয়ার এবং বি, এখানে বি আছে, এখানে বি দুইটা আছে, তাহলে বি কিউব। এখন দেখো আমরা দেখো এইটা আর এটা মিলে গেছে। এখন আমরা বিয়োগ করবো। দেখো এখানে চিহ্ন পরিবর্তন করতে হবে, বিয়োগ করতে গেলে তাহলে দেখো এইটা এটা একই রকম হচ্ছে, এটা এটা একই রকম, তাহলে এখানে জিরো থাকে, নিয়ে ভাগফল জিরো। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। তো 15 নম্বর দেখো প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ হবে, এটাকে এইটাকে এইটা দিয়ে ভাগ করতে হবে। দেখো 2x minus 1, তারপর দাগ দেওয়া হয়েছে, তারপর মাঝখানে এখানে রাখা আছে 2x square plus x minus 2কে ভাগ করতে হবে। দেখো তাহলে আমাকে প্রথমটা 6x square মিলাতে হবে, এমন একটি রাশি দিয়ে গুণ করতে হবে 2x এ যাতে 6 স্কোয়ার হয় প্রথমটা। তারপর দেখো আমি যদি 3x দিয়ে গুণ করি 3 দুগুণে 6 এক্স স্কোয়ার, দেখো মিলে গেছে। তারপর এটা মাইনাস এই মাইনাস আর ওয়ানের সাথে 3x গুণ করে 3x। তা আমি এখন বিয়োগ করবো, তাহলে চিহ্ন পরিবর্তন হয়ে যায় বিয়োগ করলে। তারপর এখানে প্লাস এখানে মাইনাস দিচ্ছি, এখানে মাইনাসে প্লাস দিচ্ছি, তাহলে এটা এটা কেটে যায়। তাহলে এখানে দেখো প্লাস এক্স, এখানে প্লাস 3x, তাহলে 4x, আমি এটা কেটে নিয়ে আসলাম মাইনাস 2x। এখন দেখো এখানে 2x এর সাথে এমন একটি সংখ্যা বা রাশি গুণ করতে হবে যাতে 4x হয়। প্রথম সংখ্যাটা মিলে রাখতে হবে, পরেরটা মিলে যাবে পরবর্তীতে। দেখো প্লাস 2 যদি গুণ করি তাহলে 2x এর সাথে 2x গুণ করলে 4x হয়। দেখো মাইনাস 2 গুণ ওয়ানের সাথে 2 গুণ 2 হয়, দেখো মিলে গেছে। তাহলে আমি এখন বিয়োগ করবো, অর্থাৎ চিহ্ন পরিবর্তন, তাহলে এখানে প্লাস এখানে মাইনাস, এখানে প্লাস মাইনাসে প্লাস, তাহলে দেখো এটা এটা কেটে যায়, অর্থাৎ 0 হয়, তাহলে ভাগফল এটা। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছো। তারপরে 16 নম্বর দেখো ভাজ্যকে এক্স এর ঘাতের অধঃক্রম অনুসারে সাজিয়ে পাই। দেখো অধঃক্রম মানে দেখো উচ্চ থেকে নিচে, দেখো এখানে 3, আমি আগে 3x square minus 11xy plus 6y square, একে কি দ্বারা ভাগ করতে 3x minus 2y দ্বারা। দেখো 3x minus 2y দ্বারা ভাগ করতে হবে, এখানে ভাগ দেওয়া আছে। এখন এই 3x এর সাথে এমন একটি সংখ্যা বা রাশি গুণ করতে হবে 3x square হয়।
দেখো এক্স এর সাথে এক্স আমি এই দুটোর সাথে গুণ করবো, তাহলে কত হয় 3x square, এই মাইনাস মাইনাস হচ্ছে, তাহলে এর সাথে এক্স গুণ করলে 2xy হয়। আমি এখন দেখো এখানে এখন বিয়োগ করবো, বিয়োগ করলে এখানে চিহ্ন পরিবর্তন হয়ে প্লাস, এখানে মাইনাস দিচ্ছি, এখানে প্লাস আছে, এখানে এখানে মাইনাস প্লাস, তাহলে দেখো এইটা এসে কেটে যাচ্ছে। এখন এখান থেকে মাইনাস 11 এক্স ওয়াই থেকে প্লাস 2xy বিয়োগ করলে কত হচ্ছে মাইনাস 9xy, অর্থাৎ মাইনাস 11 থেকে 2 বাদ দিলাম, তাহলে মাইনাস 9xy থাকে, কারণ এখানে বড় চিহ্ন বসে গেছে, এখানে 11 আগে মাইনাস হয়েছে, মাইনাস 9x, এখানে আমি কেটে নিয়ে আসছি প্লাস 6y square. এখন দেখো 3x এর সাথে এমন একটি সংখ্যা বা রাশি গুণ করতে হবে যাতে মাইনাস 9xy হয়। দেখো আমি যদি মাইনাস 3y গুণ করি তাহলে 3 তিরিকে 9, মাইনাস 9xy আছে, এই মাইনাস আর এই মাইনাস প্লাস আছে, তাই 3 গুণ 6 6y square. দেখো আমি চিহ্ন পরিবর্তন করে এত বিয়োগ করেছি, চিহ্ন পরিবর্তন হচ্ছে মিলে গেছে, তাহলে যে 0 হয়েছে, তার মিলে ভাগফল এটা। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছো। তারপর দেখো 17 নম্বর x2 plus y cube কে x y x plus y দ্বারা ভাগ করতে হবে। দেখো এক্স ওয়াই দ্বারা ভাগ করতে তাহলে এমন একটি সংখ্যা রাশি বা সংখ্যা দিয়ে গুণ করতে হবে। দেখো এক্স এর সাথে এমন একটি সংখ্যা বা রাশি গুণ করতে হবে এক্স কিউব হয়। আমি যদি এক্স স্কোয়ার দিয়ে এই দুটো গুণ করবো তোমাদের এক্স এক্স, তাহলে এখানে কত হয় এক্স এক্স কিউব হয় প্লাস এক্স স্কোয়ার আর ওয়াই গুণ করলে এক্স স্কোয়ার ওয়াই হয়। তাহলে আমরা এখন দেখো চিহ্ন পরিবর্তন করে কি আছে, এইটা এসে কেটে গেছে, এখানে দেখো কি থেকে গেছে, এখানে এখানে চিহ্ন পরিবর্তন, এই চিহ্ন পরিবর্তন করা আছে, এই চিহ্ন এই মাইনাস এক্স স্কোয়ার ওয়াই, এই দেখো এখানে প্লাস, এই যে প্লাস ওয়াই কিউব, এই প্লাস ওয়াই কিউব। এখন দেখো আমি প্রথমটা minus x square y square মিলাবো, এমন একটি সংখ্যা বা রাশির সাথে গুণ নিয়ে গুণ করবো, যে এক্স এর সাথে গুণ করবো যাতে মাইনাস আছে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার হয়। দেখো আমি এখন এখানে মাইনাস এক্স ওয়াই দিয়ে গুণ করেছি, মাইনাস এক্স ওয়াই দিয়ে গুণ করলে কি আছে এক্স এর সাথে মাইনাস এক্স স্কোয়ার ওয়াই এবং এর সাথে এটা গুণ করলে মাইনাস এক্স ওয়াই স্কোয়ার। তাহলে চিহ্ন পরিবর্তন করতে সাথে বিয়োগ করতে হবে। তাহলে এখানে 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 দেখো আমি প্লাস, তাহলে এখানে এখানে মাইনাস আছে, এখানে প্লাস আছে, তাহলে এই প্লাস আর মাইনাস কেটে গেছে, তাহলে এখানে কি থাকে দেখো এটা মাইনাস, আর এখানে চিহ্ন পরিবর্তন করা হয়েছে। দেখো এই যে প্লাস এখানে মাইনাস আছে, এখানে এই মাইনাস প্লাসটা এই এর নিচে হবে আর এই প্লাসটা এর নিচে। দেখো তাহলে এখানে কি আছে প্লাস এক্স ওয়াই স্কোয়ার, আর এখানে কি থাকে এই plus y cube y cube. এখন দেখো আমার এমন একটি সংখ্যা রাশির সাথে রাশি গুণ করতে হবে যাতে এক্স এর সাথে গুণ করলে এক্স ওয়াই স্কোয়ার হয়। দেখো প্লাস ওয়াই স্কোয়ার যদি গুণ করি এক্স এর সাথে তাহলে x y square plus y এর সাথে ওয়াই গুণ করলে ওয়াই কিউব হয়। দেখো আমি এখন যদি চিহ্ন পরিবর্তন কি করেছি, এখানে মাইনাস এখানে মাইনাস, তাহলে দেখো এই মাইনাস এখানে হবে, এখানে এই মাইনাস এখানে হবে, তাহলে এখানে মিলে গেছে। তাহলে আমার ভাগফল আছে x square minus x plus y square. আশা করি তোমরা এটি বুঝতে পেরেছেন। তাহলে আজ এই 17 দাগ পর্যন্ত। Thank you everyone.